অভিযোগ, পাল্টা অভিযোগ আর নানা নির্বাচনী প্রতিশ্রুতির মধ্য দিয়ে শেষ হয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের প্রথম নির্বাচনী বিতর্ক। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে আমেরিকার জর্জিয়া অঙ্গরাজ্যের আটলান্টায় বর্তমান ও সাবেক প্রেসিডেন্টের মধ্যেই বিতর্ক অনুষ্ঠিত হয়। মার্কিন সম্প্রচার মাধ্যম CNN এই বিতর্কের আয়োজন করেছিল। 90 মিনিটের এই বিতর্ক সভায় কোনো দর্শকের উপস্থিতি ছিল না। বিতর্কে ট্রাম্প বক্তব্য দিয়েছেন 40 মিনিট 12 সেকেন্ড আর বাইডেন বলেছেন 35 মিনিট 41 সেকেন্ড। এতে ফিলিস্তিন ইস্যু, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার, গর্ভপাতের অধিকার, চাকরি, মুদ্রাস্ফীতি, অভিবাসন সংকটের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে দুই প্রার্থী বিতর্ক করেন। এই বিতর্কের শুরুতে করমর্দন করতে দেখা যায়নি বাইডেন ও ট্রাম্পকে। গাজা যুদ্ধ প্রসঙ্গে বাইডেন বলেন, হামাসই যুদ্ধ শেষ করতে চায় না। এ সময় হামাসকে নির্মূল করা বিষয়ে জোর দেন মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে ট্রাম্প বলেন, ইসরায়েলের এই যুদ্ধ শেষ করা উচিত। বাইডেন একজন ফিলিস্তিনি হয়ে উঠেছেন। গর্ভপাতের বিষয়ে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প জানান, তিনি নির্বাচিত হলে গর্ভপাতের চিকিৎসা বন্ধ করবেন না। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, গর্ভপাত রোধে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা একটি ভয়াবহ ব্যাপার। অভিবাসন সংকট নিয়ে বাইডেন বলেন, এখন 40% মানুষ অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে। এটা ট্রাম্পের সময়ের চেয়ে ভালো। এর জবাবে ট্রাম্প সীমান্ত নিয়ে বাইডেনের নীতির সমালোচনা করেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের কয়েদি, মানসিক রোগী, সন্ত্রাসীরা অবৈধভাবে প্রবেশ করছে। বিতর্কে উঠে আসে আফগানিস্তান প্রসঙ্গ। ট্রাম্প বলেন, আমি আফগানিস্তান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমরা মর্যাদার সাথে শক্তির সঙ্গে বের হয়ে যাচ্ছিলাম। বাইডেন মধ্যপ্রাচ্য এবং আফগানিস্তানে তার পররাষ্ট্রনীতির পক্ষে বক্তব্য রাখেন। বিতর্কের একেবারে শেষে ট্রাম্প মন্তব্য করেন, আমরা নরকে বাস করছি, এরপর আমরা আমেরিকাকে আবারও মহান করে তুলব বলে নিজের বক্তব্য শেষ করেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।